স্থানীয় সংবাদের পক্ষ থেকে বন্যার আপডেট নিয়ে সকাল সকাল চলে এসেছি আমরা ঘাটালের ভাসাপোলে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘাটালের যে Bhasapool থেকে যে নদীর স্রোত অনেকটাই রয়েছে। এই মুহূর্তে যে ভাসাপোলের যে পরিস্থিতি ছিল, কালকের পরিস্থিতি ছিল Bhasapool কিছুটা খুলে দেওয়া হয়েছিল, তারপরে আবার স্বাভাবিকভাবে Bhasapool যাতায়াত শুরু হয়েছে, মানুষজন যাতায়াত করছে এই Bhasapool দিয়ে আমরা দেখতে পাচ্ছি। তো জল বেড়েছে, কিন্তু এখন পর্যন্ত জল বাড়ার হার আজ সকাল থেকে বেশ কিছুটা কম। তো আমরা জানবো এখানকার স্থানীয় মানুষরা কি বলছেন। কাল রাত্রি 9টার পর থেকে জল কি পরিমাণে বেড়েছে বা এখানকার জল বাড়ার হার আজকে কি রকম সকাল থেকে?
হ্যাঁ, জল বাড়ার হারটা অনেকটাই কম রাতের পর থেকে। তো যেই তুলনায় বিকাল থেকে জলটা বেড়েছিল, হারটা দেখছি সকাল থেকে অনেকটা বাড়াটা একটু কম আছে আর কি।
আমরা দেখতে পাচ্ছি এখনো 12টা মতো সিঁড়ি বাকি রয়েছে, 12টা সিঁড়ি বাকি রয়েছে, যাতায়াত পুরোপুরি স্বাভাবিক রয়েছে। জল বাড়লেও জল বাড়ার গতি বেশ কিছুটা কম।
নড়ছে।
কাল যে হারে জল বাড়ছিল সেই তুলনায় আজকে জল বাড়ার হার অনেকটাই কম। আমরা Bhasapool থেকে রয়েছি, Bhasapool স্বাভাবিকভাবে যাতায়াত চলছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কি ওটা? হ্যাঁ, ওটা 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 সেই কি? হ্যাঁ, সে কুমির টাইপের লাগছে, বাচ্চা কুমির টাইপের লাগছে।
জলের স্রোত রয়েছে, কিন্তু জল বাড়ার হার কম এখন কিছুটা। জলের স্রোত খুব বেশি রয়েছে, জলের স্রোত বেশি থাকলেও বাড়ার হার সেই অর্থে বেশ কিছুটা কমেছে।
আমাকে একবারে ঠেলে, একবারে সাইড দিয়ে ঠেলে ফেলে।